তো বন্ধুরা এই দেখুন, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এই কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছটা ভেজে নেব। ভেজে নিয়ে থোড় আর আলু দিয়ে, বাবু সিঁড়িতে ওই সবজির গামলাগুলো রেখে এসে আনতো, নিয়ে আয়। থোড় আলু দিয়ে ওটা ঝোল হবে, মাছটা থোড় আলু দিয়ে ঝোল হবে, আর কলমি শাক ভাজা হবে। আর আমার জন্য একটা পটল ভাতে দিয়েছি, এই আমি খাবো আজকের, আমি না সকলেই খাবে। তো বন্ধুরা দেখুন প্রচণ্ড আজ রোদ পড়েছে, আমার মেয়ের প্রচুর কাঁথা জামা কাপড় কেচে দিয়েছি, এত রোদ। আমার ছেলে সবজি আনছে, খুব আস্তে আস্তে আসছে। দেখুন বাবু নিয়ে আয়, আসছে, একটু বদমাইশি করছে, সারাদিন বদমাইশি করে বন্ধুরা, কি বলবো বলুন, আপনারা একটু বোঝান। দেখুন পালিয়ে গেল। তো বন্ধুরা আমার ব্লগটা দেখবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। এত দুষ্টুমি করে দেখুন, দেখলে বোঝা যায় না যে দুষ্টু ছেলে, এত দুষ্টুমি করে ভালো লাগে না। লুকিয়ে পড়ছে, ক্যামেরার সামনে থেকে সরে যাচ্ছে। তো বন্ধুরা এই আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরবেলায় উনুনেই বসাই, দুপুরবেলা আমি উনুনে বসাই, আর বাকি টাইমটা গ্যাসেই করি। এখন উনুনে ভাত হচ্ছে। তো বন্ধুরা আমার ব্লগটা দেখবেন অবশ্যই করে করে দেখে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি এখন রান্না করছি। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমার ভাত আর মাছ ভাজা হচ্ছে, তরকারিটা বসিয়ে দিয়েছি। দেখুন ভাত ফুটে উঠেছে, আর এখানে থোড়া আলুটা ভেজে চাপিয়ে দিয়েছি। আর এই তো মাছ ভাজা হয়ে গিয়েছে, ওখানে কলমি শাক আছে, ওটা জলে ধুয়ে নিয়ে ওটা ভাজবো। আর মেয়ের হচ্ছে মাগুর মাছ একটা ঝোল হবে হালকা ওই কলমি শাক দিয়ে। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এই আমি আর পাইসোনা একটু বাইরের দিকে এসেছি। পাইসোনাই দেখুন দেখছে, আমরা দুজনে একটু বাইরে হাওয়া খেতে এসেছি বন্ধুরা। এই দেখুন গেটের কাছে দাঁড়িয়ে আছে, চারদিকে দেখছি চমং করে। পাইসোনা একটু বাইরে আসতে ভালোবাসে, তাই এই চলে এলাম পাইসোনাকে নিয়ে একটু বাইরে।
এই দেখুন বন্ধুরা, এখানে কিছু একটা আছে, এই দেখুন, তাকে দেখাই। এই দেখুন, এই একটা বন্ধু আছে এখানে, এই দেখুন। বন্ধুটা চলে গেল।
তো দেখুন বন্ধুরা, আজকের হচ্ছে বৈশাখ মাসের শেষ দিন। আমি এই সন্ধে দিচ্ছি এখানে। সন্ধে দেওয়া হয়ে গেলে লুট দিয়ে দেবো, বাতাসা দিয়ে লুট দিতে হয়। তো এই বাতাসা আমি ঠাকুরের কাছে, তুলসী মঞ্চের কাছে বসিয়ে দিয়েছি, লুট দেবো। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৈশাখ মাসের ঝাড়া তুলসী গাছের মাথা থেকে নামানো হলো। এই আমি দেখিয়ে দিচ্ছি। আমি তুলসী মঞ্চের কাছে লাইট ভালো নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।